রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা গোবিন্দর আশীর্বাদে আমরা বেশ ভালো আছি, সুস্থ আছি। ঘড়ির সময় এখন প্রায় 2টো বাজতে যাচ্ছে। তো এই যে আমি হাতে পেয়ে গিয়েছি পার্সেল। তো এই পার্সেলটার মধ্যে কি আছে তো চলো তোমাদের সঙ্গে আমি unboxing করে দেখিয়ে দিই। তো খুবই একটা দরকারি জিনিস, বেশ কিছুদিন থেকে আমি ঘাটাঘাটি করার পর ফাইনালি দেখতে পেয়েছি। তো আমার এই কালারটা কিন্তু খুব ভালো লেগেছে, তাই আমি অর্ডার দিয়েছি। আর আমি বেশিরভাগই কিন্তু meesho থেকে অর্ডার দিই। যারা আমার ভিডিও দেখো তারা অবশ্যই জানো। তো চলো এটার মধ্যে কি আছে চলো তোমাদের সঙ্গে আমি একটু শেয়ার করে দিই, আর তোমরা কমেন্টে জানাবে যে কেমন লেগেছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
তো বন্ধুরা দেখো, আজকেও একটা কিন্তু পার্সেল আমি হাতে পেয়ে গিয়েছি। তাই এখন এই যে চলে এসেছি unboxing করার জন্য। তোমরা দুদিন আগে একটা ভিডিও দেখেছো, ওখানে বরমশাই অর্ডার করেছিল ফ্লিপকার্ট থেকে ঠাকুর ঘরের জন্য। তো ওইটাও খুব সুন্দর হয়েছিল আর এটাও কিন্তু খুব সুন্দর। তো আমি অনেক ঘাটাঘাটি করার পর দেখার পর এইটাই আমার সবথেকে বেশি ভালো লেগেছে, তাই এইটাই আমি অর্ডার দিয়েছি। দেখবে তোমাদেরও খুব ভালো লাগবে, তোমরা ভিডিওটা একটু দেখো আর তোমরা কমেন্টে জানিও। তো এটা কি সেটা তোমরাও বলতে পারবে, আর আমি বলেই দিচ্ছি এটা হচ্ছে টেবিল ক্লথ। তো সত্যি এত সুন্দর যে কি বলবো, আর এত কম প্রাইসের মধ্যে যে পেয়েছি। তবে অনেক রকমের কালার ছিল, তো সব থেকে এই কালারটা আমার বেস্ট লাগলো, তাই আমি এই কালারটা নিয়েছি। আর এই কালারটার মধ্যে ফুলগুলো এত সুন্দর ফুটেছে যে কি বলবো, ভীষণ সুন্দর লাগছে। তো আর ক্যামেরাটা করে দিয়েছে আমার ভাই, ভাইকেও বলছিলাম কেমন হয়েছে বলতো, তো ভাইও বলছে খুব সুন্দর হয়েছে। তারপরে বরমশাই অফিস থেকে আসার পর বরমশাই দেখার পরও বলল খুব সুন্দর হয়েছে টেবিল ক্লথটা। তোমাদের কেমন লেগেছে তোমরা কমেন্টে জানাবে। আর সত্যি meesho তে কিন্তু বেশিরভাগই কম প্রাইসের মধ্যে এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় যে কি বলবো। তো চলো এটা আমি দেখো টেবিলের মধ্যে পেতে দিয়েছি, আর এতটাই ভালো লাগছে যে কি বলবো। আর এই টেবিলের মধ্যে দেখো কত সুন্দর পুরোপুরি একদম সেট হয়েছে, ভালো লাগছে। তবে এর থেকে একটু যদি বড় টেবিলটা হতো আরও সুন্দর লাগতো। তো এর মাঝে দেখো আমি একটা ফুল গাছও রেখে দিয়েছি, আর্টিফিশিয়াল ফুল, তো দেখতে বেশ ভালোই লাগছে। তোমাদের কেমন লেগেছে তোমরা কমেন্টে জানিও, আর লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর পাশে থাকা যে বেল বাটনটা আছে ওটা প্রেস করে দিও, তাহলে সর্বপ্রথম তোমাদের কাছেই কিন্তু নোটিফিকেশান চলে যাবে। তো চলো দেখো ফুলগুলো আমি জুম করে দেখিয়ে দিচ্ছি কতটাই সুন্দর, তাই না? আর কাজগুলো কিন্তু দারুণ।
তো চলো ভিডিওটা কিন্তু এখানেই শেষ করে দিচ্ছি, তোমরা কমেন্টে জানিও। টাটা।